আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সহকর্মী, বন্ধুবান্ধব যারা আছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে দুটি কথা শেয়ার করব। Bangladesh এখন ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ক্রান্তিকাল কিভাবে সেইখান থেকে উঠবে, Bangladesh সামনের দিকে আগাবে, প্রতি ক্ষেত্রেই বাধার সৃষ্টি হচ্ছে, প্রতিটা ক্ষেত্রেই বাধা তৈরি করতেছে। আসলে দেশটা সবার, আপনার আমার সবার দেশ। এই দেশের ক্রান্তিকালে আমাদের সকলের যে বর্তমান সরকার আছে তাকে সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ হচ্ছে ছাত্র জনতা রক্তের বিনিময়ে কিন্তু Bangladesh আজকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বিগত দিনেও দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এই আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, তারাও কিন্তু সরকার গঠন করেছে। সেই ক্ষেত্রে আমরা কি পেলাম, কি পেয়েছি, সেটা কিন্তু আমাদের সবার জানা। কিন্তু বর্তমানে যে ডক্টর ইউনূস দেশ পরিচালনা করছেন করছেন তাকে কিছুটা সময় দেওয়া দরকার, সেটা আমি মনে করি। কেন, এই একটা জাতি এই একটা জাতি কিন্তু ধ্বংসের পথে। এই ধ্বংসের পথ থেকে, এই ধ্বংসস্তূপ থেকে এবং ময়লা আবর্জনা পরিষ্কার করতে, দুর্নীতিবাজদের পরিষ্কার করতে একটা সময় লাগবে। সেই সময়টুকু তাকে দেওয়া উচিত আমি মনে করি। কারণ সংস্কার যদি না করা হয়, প্রতিটা ক্ষেত্রেই সংস্কার করতে হবে। কারণ সংস্কার ছাড়া Bangladesh এর কোনো ভবিষ্যতে দূরদর্শী, মানে আমাদের সামনের দিকে যে এগিয়ে যাওয়ার যে প্রত্যয়, সেটা বাধাগ্রস্ত হবে। কারণ আজকে পর্যন্ত আমাদের খেটে খাওয়া মানুষের জন্য কয়জন নেতা Bangladesh এ আছে বা আমরা পেয়েছি, আমাদের সবারই জানা। বর্তমান দলগুলা রাজনীতি করে, তাদের প্ল্যাটফর্ম থেকে রাজনীতি করে।
কিন্তু এই রাজনীতি, সেই রাজনীতির ভিতরে জনগণের, সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের কি প্রতিফলন ঘটে বা আমরা কি আশা করতে পারি সেটা কিন্তু আমরা সবাই জানি। কি পেয়েছি, কি পাইনি, কারা পেয়েছে, কি পেয়েছে, কারা আখের গুছাইছে। আজকে দেখেন আমরা যারা সাধারণ মানুষ, আমাদের ভাগ্যের পরিবর্তন কিন্তু ঘটে নাই। কেন ঘটে নাই? যখন আপনি একজন রাজনীতিবিদ বা রাজনীতি মাঠ পর্যায়ে যারা রাজনীতি করে, লোকালে যারা রাজনীতি করে, তারা চিন্তা করে যে আমি যদি কোনো মতে আমার গভর্নমেন্ট ক্ষমতায় আসে বা আমার দল ক্ষমতায় আসে তাহলে আমি মোটামুটি সব গুছাই নেব। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, বাস স্ট্যান্ড দখল, রাস্তা দখল, ফুটপাত দখল। আরে ভাই, এটা কেন? এইটা থেকে প্রত্যেকটি দলের দৃষ্টি রাখতে হবে। যদি সেইখানে যদি দলগুলো সংস্করণ না করতে পারে, সেই দলের প্রতি, সেই নেতার প্রতি সাধারণ মানুষ যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে কখনো আপনার সফলতা আসবে না, না, না। মানুষ কিন্তু এখন শিখে গেছে, সাধারণ মানুষ এখন প্রতিবাদ করতে শিখে গেছে, সাধারণ মানুষ এখন বলতে শিখে গেছে। এক সময় ভয় পেত, এখন ভয় পায় না। কারণ হচ্ছে যে আমার দাবি, আমার চাওয়া, আমার পাওয়া আমাকে আদায় করে নিতে হবে। আমি আজকে বেশি কথা বলবো না, আপনাদের সবাইকে একটা অনুরোধ জানাবো, প্রিয় দেশবাসী সকলের প্রতি একটা অনুরোধ জানাবো। আমরা বিগত তিপ্পান্ন বছর দেখেছি, সামনেও দেখার জন্য প্রস্তুত আছি। বিভিন্ন দল ক্ষমতায় ছিল, মাত্র মাত্র কিছুটা বছর সময় দিন, মাত্র কয়েকটা বছর সময় দিন ডক্টর ইউনূস উনি কি করতে পারেন দেশের জন্য এবং দেশের জনগণের জন্য, তা আমরা আমরা কিন্তু তখন বিচার করতে পারবো। তাকে সময় দিলাম না, সুযোগই দিলাম না, কাজ করার মানে কাজ করতে গেলে বাধা সৃষ্টি করলাম, তখন আমরা কিন্তু সামনের দিকে আগাতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আমার ব্যক্তিগত অপিনিয়ন বা ব্যক্তিগত মতামত হচ্ছে তাকে একটা সময় দেওয়া হোক, কাদা ছোড়াছুড়ি করবেন না। দেশটা সবার, আপনার আমার সবার, আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি, এবং সবাই সবার মত প্রকাশ করতে পারে, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। পরবর্তীতে আমি আবার আসবো আপনাদের সামনে। সর্বোপরি সর্বোপরি আমার সর্বশেষ সারমর্ম হচ্ছে, Bangladesh নিজের পায়ে দাঁড়াতে চায়, কারো সাহায্যে নয়, কারো দয়া নয়, কারো সহযোগিতা নয়। Bangladesh সম্পদে ভরপুর, কিন্তু সেইগুলো আমরা ব্যবহার করতে পারছি না, কারণ কিছু দুর্নীতিবাজের জন্য, কিছু দালালের জন্য। সেই দালালদের বয়কট করুন এবং সামনের দিকে এগিয়ে যান। আপনারা প্রত্যেকেই বিচারক, নিজের ভালো মন্দ সব কিছু বুঝতে পারেন, তাহলে আপনি তাকেই সাপোর্ট দিবেন যে দেশের জন্য মঙ্গলজনক, যে দেশের সামনে ভবিষ্যৎ প্রজন্মের জন্য মঙ্গলজনক, তাকেই সাপোর্ট করুন। বিগত দিন থেকে তিপ্পান্ন বছর থেকে শুরু করে আজ পর্যন্ত সামনে কি হবে সেটা আপনি আপনারা প্রত্যেকেই একটু বিচার বিবেচনা করে আপনারা সময় দিন, ডক্টর ইউনূসকে সময় দিন। কারণ আমরা বিগত দিনে দেখেছি, আর দেখার বাকি নাই। নতুন করে সূর্য পূর্ব দিকে উঠবে না, সরি সূর্য পশ্চিম দিকে উঠবে না, পূর্ব দিকে উঠবে। তাই আল্লাহ যেন এমন শাসন ব্যবস্থা কায়েম করে দেন যে শাসন ব্যবস্থা সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের জন্য মঙ্গলজনক হয়, সেই ব্যবস্থাই যেন হয়, সেটাই আল্লাহ যেন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।